আসসালামু আলাইকুম সবাইকে জানিয়ে দেবো আলুর বাজার আজকে ২৩/৪/২০২৫ আলুর বাজার। লাল স্টিক এবং সাদা ডায়মন্ড দুটোরই বাজার জানিয়ে দেবো। আর কৃষকের রাস্তায় কৃষি বেজে আমি সালাউদ্দিন, কৃষকের রাস্তায় কৃষি বেজে আমি সালাউদ্দিন আপনাদের সঙ্গে আছি। আজকে জানিয়ে দেবো আজকে সাদা যে ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড আলু কেনা বেচা হচ্ছে ১১ টাকা, ১১.৫ টাকা বাজার। আর লাল স্টিক যেটা, লাল স্টিক আলু ১০.৫ টাকা, ১০ টাকা এই বাজারে কেনা বেচা হচ্ছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে গতকালকে বলছিলাম একটা ভিডিওতে যে আপনাদের এসআর বিক্রয় হচ্ছে। হ্যাঁ, এসআরটা এখন কোলেস্টার ভাড়া সহ এইভাবেই দেওয়া হচ্ছে। অনেকের পেইড কার্ড আছে তো সেক্ষেত্রে ভাড়াটা কম আছে, যার জন্য এইভাবে দেওয়া হয়েছে। যেটা অনেকে চিন্তা ভাবনা ছিলেন না, বুঝতে পারছিলেন না, তো এটা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। এই ছিল আজকের আপনাদের জন্য আপডেট। ঠিক আছে, আপনারা যে যেখান থেকে দেখছিলেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর প্রতিনিয়তই আমরা আপনাদেরকে আলুর বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে বাজার অনুপাতে কখন কি বাজার যাচ্ছে কম বেশি পুরোটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো প্রতিনিয়তই আমরা এই পেজ থেকে আপনাদেরকে আলুর এই ভিডিওগুলো দিব ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পাবেন। আলু লাগানোর থেকে শুরু করে তোলা পর্যন্ত কী কী পরামর্শ দরকার সেটা আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার ধান লাগানো, ধানের পরবর্তী বিষ, অর্থাৎ কৃষি সম্পর্কিত যে কোনো ফসল, যে কোনো সবজি, যে পরামর্শগুলো দরকার ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। আমরা চেষ্টা করছি আপনাদের সঙ্গে প্রতিনিয়ত থাকার, আপনাদেরকে পাশে থাকার, আপনাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে সেবা দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য। কৃষকের রাস্তায় কৃষি পেজে এর লক্ষ্য একটা, যে কৃষককে সেবা দেওয়া। যেহেতু সেটা আর্থিক না হোক, কিন্তু সেটা মৌখিকভাবে আপনাদেরকে যে সুন্দর যে পরামর্শ, সেই পরামর্শটা দেওয়া। ধন্যবাদ সবাইকে।